বাংলাদেশ ব্যাংকের সার্কুলার অনুযায়ী তাদের উদ্দেশ্যটা কিন্তু খুবই পরিষ্কার। তারা চায় দেশের ব্যাংকিং সিস্টেমকে এমনভাবে গড়ে তুলতে যেন সেটা যে কোনো ধরনের আর্থিক ধাক্কা খুব সহজেই সামলে নিতে পারে। মানে ব্যাপারটা এমন না যে আগুন লাগার পর নেভাতে দৌড়াবে, বরং আগুনটা যাতে লাগতেই না পারে সেই ব্যবস্থাই তারা করতে চাইছে।
তাহলে এই যে নতুন সিস্টেম, যাকে বলা হচ্ছে রিস্ক বেসড সুপারভিশন বা সংক্ষেপে RBS, এটা আসলে কী জিনিস? খুব সহজ করে বললে এটা হলো prevention is better than cure policy. আগে কি হতো, কোনো সমস্যা হলে তারপর তদন্ত শুরু হতো। কিন্তু এখন RBS পদ্ধতিতে ব্যাংকগুলোকে আগে ভাগেই তাদের সম্ভাব্য ঝুঁকিগুলো চিহ্নিত করতে হবে আর সেগুলো মোকাবিলার জন্য তাদের কি প্ল্যান সেটাও জানাতে হবে।
চলুন এবার একটু সরাসরি তুলনা করে দেখি এই নতুন পদ্ধতিটা ঠিক কতটা আলাদা আগের সিস্টেম থেকে, কারণ এই পার্থক্যের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে পুরো পরিবর্তনের আসল কারণটা।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আগের সিস্টেমটা ছিল অনেকটা ট্রাফিক পুলিশের মতো, মানে আপনি নিয়ম ভাঙলে তারপর ফাইন করত। কিন্তু এই নতুন RBS সিস্টেমটা হলো একজন ডাক্তারের মতো, যে কিনা অসুখ হওয়ার আগেই নিয়মিত চেক আপ করে আপনাকে সতর্ক করে দেবে। সবচেয়ে বড় পার্থক্য হলো, এখন আর সব ব্যাংকের জন্য এক নিয়ম খাটবে না।